বিএনপি নেতা তারেক রহমানকে হত্যার নানা ধরনের পরিকল্পনা করে রেখেছে জামাত শিবির ও তাদের জঙ্গি সংগঠনগুলো। মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যাতে তারা ক্ষমতায় যেতে পারে, তাই তাদের এখন বর্তমান প্রতিপক্ষ বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে চাচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন মাঠে নাই, দেশে নাই, কিন্তু তারেক রহমান যদি দেশে ফিরে তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় নব্বই শতাংশ। কিন্তু এই জামাত শিবির এবং জঙ্গি সংগঠনগুলো চায় না বিএনপি এখন ক্ষমতায় চাক। জঙ্গি সংগঠনগুলো চায় বাংলাদেশে আফগানিস্তানের মতো শরিয়া আইন কায়েম হোক, কিন্তু তারা এই পথটা বেছে নেবে ধীরে ধীরে। প্রথমে তারা জামাত ইসলামীকে ক্ষমতায় বসাবে, জামাত ইসলামী আস্তে আস্তে দেশটাকে আফগানিস্তানের দিকে নিয়ে যাবে। এই পরিকল্পনা এবং এই বৈঠকগুলো আগেই হয়েছে এই জঙ্গিদের সাথে জামাত ইসলামের। জামাত ইসলাম থেকেই তো জঙ্গি বের হয়। জামাতে ইসলাম কিন্তু বছরের পর বছর ধরে পরিকল্পনা করে থাকে। সেই পরিকল্পনার অংশ হিসাবেই আন্দোলনের সময় জেলখানাগুলোতে হামলা চালিয়ে জঙ্গিদের মুক্ত করা হয়। এরপর ইউনূসের সহায়তায় জঙ্গিদের মুক্তি দেওয়া হয়। শুধু জামাতে ইসলামী কি এই ষড়যন্ত্রের সাথে জড়িত? জঙ্গিরাই কি শুধু এই ষড়যন্ত্রের সাথে জড়িত? না, বিএনপির মতো এত বড় একটা দলটাকে এই জামাত ইসলাম এবং জঙ্গিরা ষড়যন্ত্র করে দমিয়ে রাখতে পারত না। কিন্তু এই ষড়যন্ত্রের সাথে জড়িত হয়েছে স্বয়ং ইউনূস গং। এর আগে একবার কিন্তু মুখ ফসকে জামাত শিবিরের এক নেতা বলেই ফেলেছিল যে তারেক রহমান দেশে এসে কিভাবে নিরাপদে থাকে তা কিন্তু আমরা দেখে নিব। আর আপনারা তো জানেনই জঙ্গিরা কতটা মারমুখী হয়ে থাকে। তারা তাদের জীবনের মায়া করে না, তারা মনে করে নিজেদের শরীরে বোমা মেরে অন্যকে মেরে ফেলে ধর্ম প্রতিষ্ঠা কিংবা ধর্মীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠা করতে পারলেই তারা বেহেশতে যাবে। এটা তাদের ব্রেন ওয়াশ করে ব্রেনে ঢোকানো হয়েছে। এ কারণে তারেক রহমানের বিশাল ভয়, বিরাট ভয়, এ কারণে তিনি দেশে ফিরতে পারছেন না। কিন্তু তবুও তারেক রহমান এবং বিএনপির যে জনপ্রিয়তা রয়েছে সেই জনপ্রিয়তা কাজে লাগিয়ে এবং জনসমর্থন কাজে লাগিয়ে অবশ্যই সাহস নিয়ে তারেক রহমানের দেশে ফেরা উচিত ছিল। এখন যে তারেক রহমানের আমছালা দুটোই যাচ্ছে, মা ক্লিনিকেরই ডেট, কিন্তু এই যে মাকে নিয়েও কীরকম নাটক। এখন জামাত শিবির চাচ্ছে বেগম খালেদা জিয়া লন্ডনে যাতে না যায়। এই জামাত ইসলামের ভয়, খালেদা জিয়াকে যখন বিদেশের মাটিতে মৃত ঘোষণা করা হবে, সেই সময় যখন তাকে দেশে আনা হবে, আর সেই বিমানে যদি তারেক রহমানের দেশে ফিরেন, তাহলে তারেক রহমানের প্রতি মানুষের একটা সংবেদনশীলতা এবং আবেগ কাজ করবে। জামাত ইসলাম এটা চায় না যে তারেক রহমান মানুষের সহমর্মিতা পাক। এই যে বিমানের কারিগরি ত্রুটির কথা বলা হয়েছিল, এটাও একটা মিথ্যা। আসলে জামাত এখন পোল্টি মেরেছে, জামাত এখন নিজেরাও চায় না খালেদা জিয়া বিদেশ যাক, কারণ তো ওই বলেই দিলাম। সুতরাং আপনারা বুঝতেই পারছেন বিএনপি এক বিরাট সমস্যার সম্মুখীন। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্টস করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।